নমস্কার বন্ধুরা, আজকের পাঠশালায় তোমাদের স্বাগত। আগের দিন আমরা শুরু করেছিলাম বাক্য সম্পর্কে বলতে। বাক্যর গঠন সম্পর্কে আমরা বলেছিলাম যে কিভাবে বাক্য গঠিত হয়। এবার আসি বাক্য গঠনগতভাবে কয় প্রকার। বাক্য গঠনগতভাবে সাধারণত চার প্রকার। কি কি? প্রথম হলো সরল বাক্য, দ্বিতীয় যৌগিক বাক্য, তৃতীয় জটিল বাক্য, চতুর্থত হলো মিশ্র বাক্য। এটি হলো গঠনগতভাবে ভাগ। প্রথম কি? সরল বাক্য। সরল বাক্য কি? আমরা জানি বাক্য হতে গেলে কর্তা লাগে, কর্ম লাগে আর ক্রিয়া লাগে। যদি একটা বাক্যে একটা কর্ম, একটা কর্তা আর একটা ক্রিয়া থাকে, তখন সেই বাক্যটাকে বলা হবে সরল বাক্য এবং ক্রিয়াটাকে অবশ্যই সমাপিকা ক্রিয়া হতে হবে। সমাপিকা ক্রিয়া মানে কি? সমাপিকা ক্রিয়া কথাটার অর্থ হলো যে ক্রিয়ার দ্বারা বাক্যটা শেষ হয়ে যায় তাকে সমাপিকা ক্রিয়া বলে। এই সরল বাক্যকে ইংরেজিতে আমরা কি বলি? Simple sentence. Simple sentence বলা হয়। ধরো বলা হলো দিয়া গান করছে, বই নিয়ে স্কুলে যাও। এখানে একটা মাত্র উদ্দেশ্য আছে, একটা মাত্র বিধেয় অংশ আছে আর একটা মাত্র সমাপিকা ক্রিয়া আছে। এই যে করছে বা যাও, এটা দিয়ে বাক্যটা শেষ হয়ে যাচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই যে বাক্যগুলো, একে বলা হয় কি? সরল বাক্য। দ্বিতীয় যে বাক্য রয়েছে তাকে বলা হয় যৌগিক বাক্য, ইংরেজিতে বলা হয় কম্পাউন্ড সেন্টেন্স। কম্পাউন্ড সেন্টেন্স কি? যখন দুটি আলাদা আলাদা সম্পূর্ণ বাক্যকে একসাথে জুড়ে একটি বাক্যে পরিণত করা হবে তখন তাকে বলা হয় যৌগিক বাক্য। বললাম তিনি সরল মানুষ, আবার বললাম তিনি সৎ মানুষ। দুটো আলাদা আলাদা বাক্য। এবার একসাথে আমি বললাম তিনি সরল ও সৎ মানুষ। আমরা কি করলাম? আমরা দুটো বাক্যকে জুড়ে দিলাম, দুটো বাক্যকে জুড়ে দিয়ে একটা বাক্যে পরিণত করলাম। আবার যদি বলি আমি কলকাতা যাব, আবার বললাম তুমি কলকাতা যাবে, দুটো বাক্যকে জুড়ে দিয়ে বললাম আমি এবং তুমি কলকাতা যাব। দুটো বাক্যকে জুড়ে দিয়ে একটা বাক্যে পরিণত করলাম। কি দিয়ে জুড়লাম? এখানে দেখলাম ও দিয়ে জুড়লাম, এখানে দেখলাম এবং দিয়ে জুড়লাম। এই এবং আর ও এই দুটোই কিন্তু অব্যয়, এই গুলোকে বলা হয় সংযোজক অব্যয়। তাহলে যখন আমরা দুটো বাক্যকে এরকম সংযোজক বা বিয়োজক অব্যয় দ্বারা জুড়ে দেব এবং একটি বাক্যে পরিণত করব, তখন সেটাকে বলা হবে যৌগিক বাক্য। এরকম এ, ও এবং এবং এর মতো আরো থাকতে পারে আর, কিন্তু, তবু ইত্যাদি। বোঝা গেল? তৃতীয় বাক্য কি? তৃতীয় বাক্য হচ্ছে জটিল বাক্য, যাকে বলা হয় ইংরেজিতে কমপ্লেক্স সেন্টেন্স। জটিল বাক্য কি? জটিল বাক্যে একটা অসম্পূর্ণ বাক্য থাকবে, একটা সম্পূর্ণ বাক্য থাকবে। দুটো বাক্যকে জুড়ে যখন আমরা একটা বাক্যে পরিণত করব, তখন তাকে বলা হবে জটিল বাক্য। অসম্পূর্ণ বাক্যে আমরা যে ক্রিয়া পাবো সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আর সম্পূর্ণ বাক্যের ক্রিয়া হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে একটা বাক্যের মধ্যে একটা সমাপিকা ক্রিয়া থাকবে, একটা অসমাপিকা ক্রিয়া থাকবে, তখন সেই বাক্যটাকে বলা হবে জটিল বাক্য। যদি বলি আমি স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেন ছেড়ে দিল, এখানে দেখো পৌঁছানোর একটা ক্রিয়া, ছেড়ে দিল একটি ক্রিয়া। পৌঁছানোর দিয়ে আমি যদি বলতাম আমি স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেন ছেড়ে দিল, আবার এটাকে আমি বলতে পারি যখন আমি স্টেশনে পৌঁছালাম তখন ট্রেন ছেড়ে দিল। পৌঁছালাম একটা ক্রিয়া, ছেড়ে দিল আর একটা ক্রিয়া। এখানে পৌঁছালামে যদি আমি বলতাম যখন আমি স্টেশনে পৌঁছালাম বলে ছেড়ে দিতাম, তাহলে কিন্তু বাক্যটা শেষ হতো না। তাহলে পৌঁছালামটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আর তখন ট্রেন ছেড়ে দিল এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। দেখো একটা যখন যুক্ত করেছি, একটা তখন। এই রকম জটিল বাক্যের ক্ষেত্রে সবসময় জোড়া জোড়া শব্দ ব্যবহার করা হবে। যখন তখনের মধ্যে মতো হতে পারে যদি, তবে, যেখানে সেখানে ইত্যাদি। এরপরে শেষ যে বাক্যটা সেটা হচ্ছে মিশ্র বাক্য। মিশ্র বাক্য কি? মিশ্র বাক্য হলো, মিশ্র মানে কথাটার অর্থ হচ্ছে মেশানো, তাহলে মিশিয়ে দিতে হবে বাক্য, অর্থাৎ একটার বাক্যের মধ্যে গঠনগতভাবে একাধিক বাক্য জুড়ে থাকবে, তবে তাকে আমরা বলবো মিশ্র বাক্য। ধরো বললাম যদি তুমি মনে করো একথা আমি শুনতে পারবো তবে বলবে, অথবা নয়। এখানে দেখো যদি আছে, তবে আছে, তাহলে জটিল বাক্য হতে পারে। আবার অথবা আছে, অথবাটা আমরা ব্যবহার করি যৌগিক বাক্যের ক্ষেত্রে। তাহলে একটা বাক্যের মধ্যে জটিল বাক্যও রয়েছে, যৌগিক বাক্যেরও রয়েছে, তখন এই বাক্যটাকে বলা হচ্ছে মিশ্র বাক্য। তাহলে বোঝা গেল গঠনগতভাবে চারটে বাক্যের সংজ্ঞা। সরল বাক্য কাকে বলছে, যৌগিক বাক্য কাকে বলছে, জটিল বাক্য কাকে বলছে বা মিশ্র বাক্য কাকে বলছে। আশা করি তোমরা বুঝেছো এবং এখানেই Ajker Pathsala আমরা বন্ধ করলাম।
ধন্যবাদ সকলকে। আমার এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।